হুগলি জেলার আরামবাগে সিপিআইএমের ১ নম্বর এরিয়া কমিটি থেকে একটি মিছিল শুরু হয়। আরামবাগ পুরাতন বাজার সিপিআইএম পার্টি অফিস থেকে গোটা আরামবাগ শহর মিছিল হয়। ভেনেজুয়েলা থেকে মার্কিন সাম্রাজ্যবাদ হাত ওঠাও, অপহৃত রাষ্ট্রপ্রধান মাদুরোকে অবিলম্বে ভেনেজুয়েলায় ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দিতে হবে। এই উদ্দেশ্যে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সিপিআইএমের আরামবাগ ১ নম্বর এরিয়া কমিটির মিছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন আরামবাগ সিপিআইএম ১ নম্বর এরিয়া কমিটির সম্পাদক সুশান্ত মণ্ডল, এছাড়াও অন্যান্য নেতৃত্ব ও কর্মী বৃন্দরা উপস্থিত ছিলেন। বলুন, ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগ পর্দার মাধ্যমে।
আক্রমণ করা হচ্ছে তার স্বাধীনতাবাদের বিরুদ্ধে সিপিআইএমের মহামিছিল চলছে, চলবে। প্রশাসনের আগ্রাসী ভূমিকার বিরুদ্ধে সিপিআইএমের গণ আন্দোলন চলছে, চলবে। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
কি তার অভিযোগ? অভিযোগ হচ্ছে মাদক পাচারের অভিযোগ, অস্ত্র রাখার অভিযোগ, 3 নম্বর হচ্ছে ষড়যন্ত্রমূলক আক্রমণ, অর্থাৎ ষড়যন্ত্রকারী হিসেবে তাকে চিহ্নিত করেছে ট্রাম্প প্রশাসন। এই অভিযোগে তাকে রাতের অন্ধকারে তারা ঘুমাচ্ছিল সেই অবস্থায় আমেরিকার হচ্ছে সেনাবাহিনী সেখান থেকে তুলে নিয়ে চলে গেল। এটা কি ধরনের আক্রমণ? ট্রাম্প যেটা মনে করবে সেটাই করবে। রাষ্ট্রসংঘ তার কোনো দায়িত্ব পালন করছে না। তো এইভাবে যদি একটা স্বাধীন রাষ্ট্রকে ট্রাম্প প্রশাসন তাদের নিজের ইচ্ছা মতো আক্রমণ করে, তাহলে হচ্ছে কোনো দেশের সার্বভৌমত্ব থাকবে না। শুধু সার্বভৌমত্ব নয়, তো অর্থনৈতিক যে আগ্রাসন, তার মূল লক্ষ্য হচ্ছে ভেনেজুয়েলার যে তেলের খনিগুলো আছে, তেলের খনিগুলোকে তারা হচ্ছে ব্যবহার করবে, অর্থাৎ ভূগর্ভস্থ যে খনিজ তেল চালাচ্ছে। কিছুদিন আগেই ঘটনা, ভেনেজুয়েলার রাষ্ট্রপতি, বামপন্থী একটা দেশ, যে দেশের রাষ্ট্রপ্রধান নিকোলাস মাদুরো, এবং তাকে এবং তার স্ত্রীকে রাতের অন্ধকারে ট্রাম্প প্রশাসন তুলে নিয়ে গেল। কি তার অভিযোগ? অভিযোগ হচ্ছে মাদক পাচারের অভিযোগ, অস্ত্র রাখার অভিযোগ, 3 নম্বর হচ্ছে ষড়যন্ত্রমূলক আক্রমণ, অর্থাৎ ষড়যন্ত্রকারী হিসেবে তাকে চিহ্নিত করেছে ট্রাম্প প্রশাসন। এই অভিযোগে তাকে রাতের অন্ধকারে তারা ঘুমাচ্ছিল সেই অবস্থায় আমেরিকার হচ্ছে সেনাবাহিনী সেখান থেকে তুলে নিয়ে চলে গেল। এটা কি ধরনের আক্রমণ? ট্রাম্প যেটা মনে করবে সেটাই করবে। রাষ্ট্রসংঘ তার কোনো দায়িত্ব পালন করছে না। তো এইভাবে যদি একটা স্বাধীন রাষ্ট্রকে ট্রাম্প প্রশাসন তাদের নিজের ইচ্ছা মতো আক্রমণ করে, তাহলে হচ্ছে কোনো দেশের সার্বভৌমত্ব থাকবে না। শুধু সার্বভৌমত্ব নয়, তো অর্থনৈতিক যে আগ্রাসন, তার মূল লক্ষ্য হচ্ছে ভেনেজুয়েলার যে তেলের খনিগুলো আছে, তেলের খনিগুলোকে তারা হচ্ছে ব্যবহার করবে, অর্থাৎ ভূগর্ভস্থ যে খনিজ তেল।
আজকে সারা বিশ্বে একটা ভয়ঙ্কর দিন আগত। এই কঠিন পরিস্থিতির মুখে দাঁড়িয়ে সারা বিশ্বকে একটা তোলপাড় পরিস্থিতির মধ্যে বিশ্ব চলে গেছে। আপনারা জানেন যে ট্রাম্প প্রশাসন রাতের অন্ধকারে ভেনেজুয়েলার ওপর, একটা স্বাধীন দেশ, সেখানে আক্রমণ শানিত করে সেই দেশের নির্বাচিত রাষ্ট্রপতি এবং তার স্ত্রীকে, তাদেরকে অপহরণ করে নিয়ে গিয়ে আমেরিকায় নিয়ে চলে গেছে। তাদের নির্লজ্জ এই অভিযান, এই অভিযানের বিরুদ্ধে সারা বিশ্ব তোলপাড় হচ্ছে, মানুষ ধিক্কার জানাচ্ছে। এরকম একটা নির্লজ্জ ইতিহাস ট্রাম্প বারে বারে ঘটানোর চেষ্টা করছে। আমরা বলছি, আরামবাগ শুধু নয়, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী সোচ্চার হোক। গলি থেকে রাজপথ, পাহাড় থেকে সাগর, সমস্ত দেশের টুটি টিপে ধরার চেষ্টা। তাদের অর্থ, তাদের তেল, তাদের সোনা, তাদের খনিজ দ্রব্যকে লুট করাই তাদের উদ্দেশ্য। তাদের মিথ্যা অপবাদ দিয়ে যে অস্ত্র পাচারকারী হিসাবে তাদেরকে চিহ্নিত করেছে, এরকম নির্লজ্জ মানসিকতার নিদর্শন ট্রাম্প প্রশাসন রাখছে। সেখানে আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে সোচ্চার হওয়ার কথা ছিল, তিনি খুব ম্রিয়মাণ হয়ে দু একটি কথা বলছেন, কারণ তিনি কিছুদিন পরে পদলেহন করবেন ট্রাম্প প্রশাসনের কাছে। তাই আমাদের বক্তব্য, আমাদের বামপন্থীরা সারা পৃথিবীতে কমিউনিস্ট পার্টি এর বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছে, সোচ্চার হচ্ছে। আমরা বলছি, অবিলম্বে এই অপহরণকারী দুজনকে, রাষ্ট্রপতি এবং তার স্ত্রীকে নিঃশর্ত জামিন দিতে হবে, মুক্তি দিতে হবে। এটা আমাদের দাবি। আমরা আরামবাগের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আরামবাগ 1 এরিয়া কমিটির পক্ষ থেকে আমরা আজকে পথসভা এবং এই মিছিলের পর পথসভা করব। এখান থেকে গৌরহাটির মোড় হয়ে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড হয়ে নিমতলায় পথসভা হয়ে শেষ হবে। মানুষকে জানান দিতে চাইছি, আপামর মানুষ আমাদের সাথে সামিল হোক, পথচলতি মানুষ সামিল হোক, ব্যবসাদার বন্ধু সবাই দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে, স্ত্রী পুরুষ নির্বিশেষে তারা সামিল হোক।
আপনার পরিচয়?
আমি সুশান্ত কুমার মণ্ডল, ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আরামবাগ ১ এরিয়া কমিটির সম্পাদক।